প্রতিদিন মাটি সতর্ক করে, প্রতিদিন সূর্যটা যখন রায়পুরে আসে তো সতর্ক করে, আনা ইয়াউমুন জাদিদ আলা আমালিকা শাহিদ, আমি নতুন দিন, তোমার কর্মের উপরে আজকে আমি সাক্ষী। ফাগতানিম, সুবর্ণ সুযোগ মনে করো, লান আউদ ফি হায়াতিক আবাদা, হতে পারে কোনোদিন আর তুমি আমাকে উঠতে নাও দেখতে পারো। বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ লেখছে, কুকুরটা পর্যন্ত আমাদেরকে সতর্ক করে। অপরিচিত লোককে দেখলে কুকুর আওয়াজ দেয়, ঘেউ ঘেউ শুরু করে। আসলে ও ঘেউ ঘেউ করে না, ও বলে, ইবনা আদম আনকিজ নাফসাকা মিন গাযাবিল জাব্বার, ও মানুষ, তোর নিয়ত যদি ভালো থাকে তো ভালো, আর যদি নিয়ত খারাপ হয় তাহলে শুনে রাখ, আল্লাহর গজব কিন্তু আসবে, তুই সইতে পারবি না। কুকুর পর্যন্ত সতর্ক করে আমাদের। বিদায় বলেন, আসল জায়গায় চলে আসলাম, ছিলাম না, অচিরেই থাকবো না, শূন্য দুনিয়া শূন্য হবে। বলেন, আজ পর্যন্ত আমরা যুবক বলুক, বৃদ্ধ বলুক, নারী বলুক, পুরুষ বলুক, যে আমার জীবনে আমি কতটুকু সময়, এই কথা বসে ভাবছি যে আমি তো যে কোনো মুহূর্তে চলে যেতে পারি, কিন্তু আমি প্রস্তুত কতটুকু? এটা হলো আমার আসল বোঝানোর জিনিস, যে আমি তো চলে যাব, কিন্তু প্রস্তুত কতটুকু, আমার প্রস্তুতি কতটুকু, ওইখানে চলবে কি দুনিয়ার কোনো পরিচয়? আমি আমার চোখে দেখা, আমি চোখে দেখা যদি দুনিয়ার পরিচয় চলতো, রব্বে কাবার কসম, সবগুলো বাদেই দিলাম, আবু তালেবের কবর কোনোদিন আমাকে কাঁদাইতো না। আমি আবু তালেবের কবর চিনি, একবার দেখি নাই, ডজন বার দেখছি আমি আবু তালেবের কবর। আমি এখনো চিনি ওই কবর কোথায় রাখা আছে। ওই কবরকে বিনষ্ট করা হয় না, এখনো রাখা আছে, আমি চিনি। তাহলে আবু তালেবের কবর কোনোদিন আমাকে কাঁদাইতো না, একবার কাঁদায় নাই, যতবার দেখছি ততবারই কাঁদাইছে। এখনো যখন মক্কায় যাই তো কোনো কিছু আমাকে না কাঁদাইলে আবু তালেবের স্মরণ আমাকে কাঁদায়, আবু তালেবের স্মরণ কাঁদায় যে দোজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওনার চাচা, এক রক্তের সম্পর্ক, রক্তের চাচা, 44 বৎসর যাকে সিনায় রেখা লালিত পালিত করলেন, হায় হায় হায়, তার সম্পর্কের দিকে দেখা হইল না এক বিন্দুও। অথচ যেই রসুলের হাতের ছোঁয়া লাগলে দুনিয়ার আগুন একটা সুতা জ্বালানোর ক্ষমতা রাখে না, সুতা।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দস্তরখান ওনার জীবনভর উনি আগুন দিয়ে পরিষ্কার করছেন। ময়লা আগুন খায়া ফেলছে, দস্তরখানের একটা সুতা খাইতে পারে। যেই দেখছে সে জিজ্ঞাসা করছে, আনাস এই জাদু কোত্থেকে শিখলে? জাদু না, এটা মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতের ছোঁয়া। অথচ এই দুই হাত দিয়ে আবু তালেবকে কবরে নামাইছে আর বলছেন, আম্মি আম্মি মা তারাক্তালি সাবিলা, চাচা চাচা আমার জন্য কোনো সুযোগ রাখলেন না। যেই রসুলে ইশারা করলে ভাগ্য খোলে, গুইসাপকে ইশারা করছে, ইশারা আইয়ুহা দাব বইলা। লম্বা কাহিনী, পুরাটা খুলতে গেলে অনেক সময় চলে যাবে। এক গ্রাম্য বৌদ্ধ, গ্রাম্য লোক, মুসলমান ছিলেন না, দেখতেছে লোকের এখানে লোকারণ্য, বিরাট বড় লোকের সমাগম। একজনকে জিজ্ঞাসা করতেছে, এখানে এত লোকের সমাগম কেন? নবী আখিরুজ্জামান আসছে, তুমি জানো না? আমি তো ওনাকেই তালাশ করতেছি। কয় কেন? কয় আকতুলুহু, নাউজুবিল্লাহ, আমি ওনাকে কতল করব আর আমার মাবুদদের দিল ঠান্ডা করব। তো কাঁধে একটা ঝোলা ছিল, ঝোলা, ঝোলা চিনেন? ব্যাগ ছিল, ব্যাগ। ওটা নিয়া ভাবতে ভাবতে ভিতরে ঢুকছে। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছে, আনতাল্লাযী তাদ্দাই আন্নাকা নাবিয়্যুন, আপনি কি দাবি করেন আপনি নবী? বলছে অবশ্যই। আমার কি মন চায় জানেন? তলোয়ার কিন্তু লোকে আছে। আমার মন চায় আপনাকে কতল করি, নাউজুবিল্লাহ, আমার মাবুদদের দিল ঠান্ডা করি। বলেন সাহাবায়ে কেরাম সহ্য করে তো করে কি করে? পাশে বাড়ায় আছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রসুলের দিকে একবার দেখতেছে, একবার ওর দিকে, আর বলতেছে আমাকে একটু ইশারা দেন না, সাইজ করি, দেখি ওর বাজুতে কত জোর আছে। আল্লাহ রসুল বলতেছে দাউহু, ছাড়ো আরে, দেখতেই তো বোঝা যায় গ্রাম্য মানুষ, এরে মেরে কি লাভ হবে? তো গ্রামের মানুষ তো, তো জোলার ভিতর থেকে গুইসাপ বাইর করছে, মরা বাইর করে সামনে ফিকা মারছে আর বলছে, লাউ ইয়াশহাদ হাদা লা শাহিদতু আন্নাকা রাসূলুল্লাহ, এটাই সাক্ষী দিলে আমিও সাক্ষী দিব আপনি আল্লাহর রসুল। বাস আল্লাহর রসুল গুইসাপকে ইশারা করছে, আইয়ুহাদ্দাব, ও গুইসাপ। ইশারা করতে দেরি, জীবিত হয়ে মাথা উঁচা করে চিৎকার দিতে দেরি করে না, তাও পিওর আরবি ভাষায়। কি বলতেছে? লাব্বাইক ওয়া সাদাইক ইয়া যাইনা ওফা ইয়াউমিল ও দোজাহানের বাদশাহ, আমার ভাগ্য খুলা গেছে। আল্লাহ রসুল বলতেছে, এত পিওর আরবি, জিজ্ঞাসা করব কিছু? করেন না। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, লিমান তাবুদ, এবাদত কার করিস? ফিস সামাই আরশুহু, আকাশে যার আরশ, ওয়াফিল আরদি সুলতানুহু, জমিনে যার রাজত্ব, ওয়াফিল বাহরি সাবিলুহু, সমুদ্রের ভিতরে যার রাস্তা, ওয়াফিল জান্নাতি রহমাতুহু, জান্নাতের ভিতরে যার রহমত, ওয়াফিন নারি ইকাবুহু, জাহান্নামের ভিতরে যার শাস্তি। তো আল্লাহ রসুল বলতেছে, কুল মান আনা, আমি কে বল। তো গুইসাপ বলতেছে, আনতা রাসূল রাব্বিল আলামিন। আপনি সমগ্র জগতের রবের রসুল, খাতামান নবিয়্যিন, আপনার পরে কোনো নবী নাই। নবুয়তের ঘরের তালা আপনি, এটাকে মেরা দেওয়া হয়েছে, না কেউ বাহির হবে, না কেউ ঢুকবে। আপনার পরে যদি নবী কেউ দাবি করে, ওটা 22 নম্বর হবে, 1 নম্বর না।